এখন এখানে কয়টা থাকার কথা টিকিট কি আপনার এখানে কাটা হচ্ছে নাকি ওখান থেকে জনগণ উঠায় ভাড়া নিয়ে চলে যাচ্ছে তারা জনগণ তুলে ভাড়া নিয়ে চলে এটা কোনো নিয়ম হলো তাহলে টিকিট কাউন্টার কেন আছে আমাদের আসে সেটা আমরা 400 করে টিকিট কি করতেছেন দেখান দেখান স্লিপ দেখান

আমরা ওই চারশো পর্যন্ত হয় আর কি তো তিনশো আশি আমরা কাউন্টার দিলে তিনশো আশি টাকা রাখি আর যদি ওরা গাড়ির থেকেই করে তাহলে ওরা চারশো টাকা রাখে

বাইরে বাস apne terminal na hai se apnar anumati chhara chole jacche apnara to bahire abar duty korar আর আমরা কাউন্টারে মাস্টারিগুলি টিকিট দেই আমরা এই যে গাড়ি আসলে আমরা টিকিট দিয়ে দেই আর গাড়ি না আসলে ওর বাইরের থেকে কোথা থেকে গেলে ওইটা তো আর আমরা বলতে পারি না এখানে আবার উপরে গাড়ি এসে তার মধ্যে আপনি টিকিট দিলে তারপর গাড়ি যাবে আপনার অনুমতি ছাড়া আপনাকে না বলে গাড়ি কিভাবে ওখান থেকে চলে যাচ্ছে রাস্তার মাঝখান থেকে যাত্রী উঠায় বেশি ভাড়া নিয়ে ও এইটা আমি তো বলতে পারবো না আবার কি অপরাধ সেটা আমি